এখানে অনেক ট্রাউজারের কালেকশন আছে। তারপরে এখানে হাত মোজা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, হাত মোজা দেখতে পাচ্ছি।
হাত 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 মোজা আছে।
হাত মোজা কত করে দিচ্ছে বাচ্চাদের?
হাত বাচ্চাদের হাত মোজা আপনার দিছি বিশ টাকা থেকে, বিশ টাকা করে, বিশ টাকা পিস
মাত্র বিশ টাকা করে বাচ্চাদের হাত মোজা। দেখুন ভিউয়ার্স, মাত্র বিশ টাকা করে বাচ্চাদের হাত মোজা, কালার হবে।
হাত মোজা।
তারপরে এটা বড়দেরও হাত মোজা দেখতে পাচ্ছি আমি। বড়দের হাত মোজা কত করে ভাই?
বড়দেরটা হলো তিরিশ টাকা।
বড়দের হাত মোজা তিরিশ টাকা। দেখুন ভিউয়ার্স, কালার হবে, ডিজাইন হবে, মাত্র তিরিশ টাকা। ভাই আপনার শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে হলে ভুলতা গাউছিয়া city market.
Bhulta Gausia city market
হ্যাঁ হ্যাঁ সিটি মার্কেট। আমাদের দোকানের নাম্বার হলো এক হাজার বাউন্ন, এক হাজার অ্যান্ড হুশিয়ারি।
এক হাজার বাহান্ন, কোয়ালিটি গার্মেন্টস এন্ড হুশিয়ারি। তো সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন দুই হাজার টাকার মাল নিতে পারবে, দুই হাজার টাকার মাল নিতে পারবে,
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল। ভিউয়ার্স, সর্বনিম্ন আপনারা চাইলে এখান থেকে দুই হাজার টাকার মাল নিতে পারবেন। যার যেটা পছন্দ ওইটা থেকে সেট সেট মিলাইয়া, কোনোটা সেট থাকে বারো পিস, কোনোটা সেট থাকে ছয় পিস, এরকম সেট মিলাইয়া দুই হাজার টাকার মাল নিতে পারবেন।
ছয় পিস।
যার যেটা পছন্দ নিতে পারবেন। এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।